বন্ধুরা, কীরকম থাকবে বারোই মার্চ দু হাজার পঁচিশ বুধবারের আবহাওয়া, সেই নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। আজকের এই মুহূর্ত দেখে লাভ নেই, আপনাদের জানিয়ে রাখি আগামীকাল বুধবার মানে বারোই মার্চ দুপুর থেকে কিন্তু গরম মারাত্মক বাড়তে চলেছে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, Assam এ। উত্তরবঙ্গে বৃষ্টি আসবে এবং দক্ষিণবঙ্গের বৃষ্টিও কিন্তু আসতে চলেছে কুড়ি তারিখ থেকে। সমস্ত বিষয় নিয়ে আপনাদের কাছে আপডেট দেব। আবহাওয়ার রাডার কি বলছে? আবহাওয়ার রাডার বলছে এই মুহূর্তে ভারতবর্ষে কোথাও কোনো বৃষ্টি নেই, কিন্তু এই মুহূর্ত দেখে তো আমাদের লাভ নেই, আমাদের দেখতে হবে বারোই মার্চ এবং আগামী কয়েকদিন কীরকম যাবে। তাই প্রথমেই আমরা চলে যাব বায়ুমোডে। বায়ুমোডে গিয়ে আপনাদের দেখাই ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে এবং আরব সাগরেও কিছু ছোটোখাটো ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাবে, কিন্তু ঘূর্ণাবর্ত থেকে এই মুহূর্তে কোনো রকম কোনো ভারী নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা নেই। একটি ঘূর্ণাবর্ত আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে, যেটি খানিকটা সুস্পষ্ট হয়েও ভেঙে যাবে, ঠিক মতো দাঁড়াতে পারবে না। আমরা এবার চলে যাব এই বায়ু মুড ছেড়ে বৃষ্টি ও বজ্র মুডে। বৃষ্টি ও বজ্র মুডে আমরা লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে আমাদের দক্ষিণ ভারতের দক্ষিণে মানে ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চলে, বিশেষ করে মালদ্বীপ ও শ্রীলঙ্কার মধ্যবর্তী স্থানে বেশ খানিকটা মেঘ এবং বৃষ্টি রয়েছে, যেটা আমরা উপগ্রহ চিত্র থেকেও লক্ষ্য করতে পারছি। শ্রীলঙ্কাতেও বৃষ্টি দেখা যাচ্ছে, আবহাওয়া রাডার বলছে যে বৃষ্টির পরিমাণ কম। যাই হোক, আমরা আমাদের বেঙ্গল জোনের দিকে নজর দিই। আজকে সেরকম কোনো বৃষ্টি ছিলও না, হওয়ার কথাও নেই। বারো তারিখ, বারো তারিখের যে পরিস্থিতি তাতে আপনাদের জানিয়ে রাখি, বারো তারিখ ভোরের পর থেকে একটু পরিবর্তন হবে আমাদের উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে হাসিমারা, গোমতু, বীরপাড়া, বানারহাট এই অঞ্চলগুলোতে, তার সাথে আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু কিছুটা বৃষ্টি আগামীকাল রয়েছে। এবং শুধু যে বারো তারিখ সেটাই নয়, বারো তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি সহ তেরো তারিখেও কিন্তু বৃষ্টি উত্তরবঙ্গে রয়েছে। তেরো তারিখের অবশ্য ভোরবেলার দিকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে আলিপুরদুয়ার, তুফানগঞ্জ, তারপরে তামারহাট, কুমারগ্রাম এই জায়গাগুলোতে বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং তার সাথে Assam এও বেশ ভালো বৃষ্টি আছে বারো ও তেরো তারিখে। অপেক্ষাকৃত বাকি যে আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলি, বিশেষ করে দক্ষিণের জেলা, এছাড়া মালদা, দুই দিনাজপুরে বৃষ্টি সেইভাবে কোথাও নেই। সেইভাবে কেন নেই?
বাংলাদেশ পরিষ্কার থাকছে, ত্রিপুরাও পরিষ্কার থাকছে, Silchar এ কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাবে। তেরো তারিখ ছেড়ে আমরা যদি চোদ্দো, পনেরো, ষোলো দেখি, Silchar ছাড়া আর সিলেট ছাড়া বাংলাদেশে আর কোথাও কিন্তু কোনো বৃষ্টির লক্ষণ দেখা যাচ্ছে না। কিন্তু উনিশ তারিখের পর কুড়ি তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে এবং ত্রিপুরা ও মধ্য বাংলাদেশে পরিস্থিতি চেঞ্জ হবে, আসবে বৃষ্টি। কুড়ি তারিখে দুপুরের পর থেকে, মানে বিশেষ করে বিকাল ও সন্ধ্যার দিকে আমাদের দক্ষিণবঙ্গে Kolkata সহ আশেপাশের জেলাগুলোতে বৃষ্টি থাকবে এবং থাকবে দক্ষিণ বাংলাদেশে এবং ত্রিপুরায়। আমি আসছি ডিটেলে, আরও জায়গাগুলোকে উল্লেখ করব। বৃষ্টিটা মূলত দেখে নিলাম যে কুড়ি তারিখ, একুশ তারিখ এই দুটো দিন হবে, বাইশ তারিখেও কিছুটা আছে বিশেষ করে দক্ষিণে, তারপর আবার পরিষ্কার। চলে যাব বৃষ্টির পরিমাণ, সেখানে গেলে আরও ডিটেলে আপনারা বুঝতে পারবেন যে বিষয়টা কি ঘটতে চলেছে। দেখুন, তেরো তারিখ পর্যন্ত যে বৃষ্টি আছে উত্তরবঙ্গে তার দার্জিলিং, এছাড়া জয়গাঁও এবং আলিপুরদুয়ার, হাসিমারা, বক্সাদুয়ার, গোমতু, বীরপাড়া, বানারহাট, কিছুটা তুফানগঞ্জ, তামারহাট, গোসাইগাঁও, কুমারগ্রাম এবং Assam জুড়ে থাকছে বৃষ্টি। এটা বারো তারিখ ও তেরো তারিখ, মানে বুধ ও বৃহস্পতি এই দুটো দিন আপনারা দেখতে পারবেন। তারপর পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হওয়ার পর আপনাদের জানিয়ে রাখি, Silchar আর সিলেটের দিকে বৃষ্টি থাকবে এবং Assam এ ডিব্রুগড়ের দিকে থাকবে বৃষ্টি। আমাদের উত্তরবঙ্গে দার্জিলিং ছাড়া আর কোথাও সেরকম বৃষ্টি লক্ষ্য করা যাবে না। এটা গেল তেরোর পর থেকে পনেরো অবধি। পনেরো থেকে সতেরো কিন্তু Silchar এর ছিটেফোঁটা বৃষ্টি ছাড়া আর কিছু নেই। তারপর সতেরো থেকে উনিশ Silchar এর বৃষ্টি ছাড়া আর কিছু নেই। উনিশ থেকে একুশ যদি দেখি, কিংবা আমরা যদি মোটামুটি কুড়ি থেকে বাইশ লক্ষ্য করি, মানে কুড়ি তারিখে মূলত বৃষ্টিটা হবে দক্ষিণে, বৃষ্টি কিন্তু তখনই আসছে। ত্রিপুরা জুড়ে আসছে বৃষ্টি। ত্রিপুরার আগরতলা, আমবাসা, অমরপুর থেকে শুরু করে পুরো ত্রিপুরায় বৃষ্টি হবে। হবে Silchar, সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, মদন, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, শৈলকুপা, ফরিদপুর, Dhaka তে ছিটে ফোটা। এই হচ্ছে বাংলাদেশ এবং ত্রিপুরার খবর। Silchar এর কথা তো বললামই। এছাড়া Assam এও ডিব্রুগড়ের দিকে থাকবে বৃষ্টি, উত্তর গুয়াহাটিতে থাকবে বৃষ্টি। দক্ষিণবঙ্গ, Kolkata, হাওড়া, হুগলি, চন্দননগর, খড়দা, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, এই জায়গাগুলোতে মূলত বৃষ্টি। কাটোয়ার দিকে ওই ছিটে ফোটা। এছাড়া আমাদের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনায় বৃষ্টির লেভেলটা বেশি থাকবে, দক্ষিণ চব্বিশ পরগনায় অতটা থাকবে না, হালকা মাঝারি বৃষ্টি নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, তবে জয়নগর, মজিলপুর, বারুইপুরের দিকে বৃষ্টি থাকবে। থাকবে হলদিয়া, কাঁথি, দীঘার দিকেও, তবে পরিমাণ কম। বেলদা, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, হাওড়া, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, এছাড়া ঝাড়গ্রাম, গোয়ালতোড়, খাতড়া এই জায়গাগুলোতে মূলত বৃষ্টি এবং আরামবাগেও কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। বর্ধমানে খুব একটা বৃষ্টি দেখা যাচ্ছে না। এই হলো পরিস্থিতি এবং তারপর আবার পরিষ্কার হয়ে যাবে, যেটা আলোচনা করলাম। তার মানে এইবার আস্তে আস্তে আমাদের বাংলার পরিস্থিতি বদল হতে চলেছে। তবে হ্যাঁ, গরম গরম কিন্তু নাজেহাল করবে। আমি আপনাদের একটা কথা জানাই, কাল ভোর রাতে আমাদের কলকাতায় বাইশ থাকবে তাপমাত্রা, মানে বারো তারিখের বারো তারিখ ভোর পাঁচটায় বাইশ তাপমাত্রা এবং আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে উনিশ থেকে বাইশের মধ্যে। সবথেকে বেশি থাকবে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ পঁচিশ ছাব্বিশ, দীঘা মন্দারমণির দিকেও মোটামুটি চব্বিশ বাইশ, কাঁথি। এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ উনিশ কুড়ি, মালদাতেও কুড়ি, বালুরঘাট সহ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থাকছে আঠেরোর মধ্যে, আঠেরো উনিশ কোথাও কোথাও, শিলিগুড়ি উনিশ, দার্জিলিং বারো, জলপাইগুড়ি, ধূপগুড়ি আঠেরো উনিশ, কোচবিহার, আলিপুরদুয়ার আঠেরো উনিশের মধ্যে, বাংলাদেশের উত্তরে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা এগুলো সব ওই আঠেরো উনিশের মধ্যে, কলাইবগুড়া আঠেরো উনিশ, ময়মনসিংহ আঠেরো, সিলেট আঠেরো, ঢাকা বাইশ, কুমিল্লা কুড়ি, খুলনা, বরিশাল থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়া, খেপুপাড়া এগুলো সবই কুড়ি একুশের মধ্যে, উনিশের মতো রাজশাহী, মেহেরপুর, চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙামাটি এগুলো সব ওই উনিশ কুড়ি একুশ এর মধ্যেই থাকছে। ত্রিপুরা থাকবে ভোর পাঁচটায় সর্বনিম্ন তাপমাত্রা উনিশ থেকে একুশের মধ্যে এবং Silchar আঠেরো ও Assam জুড়ে থাকছে আঠেরোর মধ্যে, সতেরো আঠেরোর মধ্যে। কিন্তু কাল দুপুরে তাপমাত্রা কিন্তু এক ধাক্কায় পৌঁছে যাবে অনেক উচ্চতায়। Kolkata ছত্রিশ, এদিকে দেখুন বাঁকুড়া, পুরুলিয়াও ছত্রিশ, আরামবাগ বত্রিশ, বর্ধমান তেত্রিশ, নদিয়া জুড়ে বত্রিশ তেত্রিশ, নলহাটি, বীরভূম পঁয়ত্রিশ ছত্রিশ, মুর্শিদাবাদ তেত্রিশ চৌত্রিশের মধ্যে, এদিকে কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম মোটামুটি ছত্রিশ, কোথাও কোথাও তেত্রিশ এরকম, মানে গরম থাকছে। দীঘা, মন্দারমণি, কাঁথি এগুলো সব উনত্রিশ থেকে একত্রিশের মধ্যে, বেলদা আটত্রিশ, বেলদায়, বুঝতে পারছেন তাপমাত্রা কীরকম বাড়ছে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ আঠাশ থেকে তিরিশের মধ্যে থাকলেও গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর এগুলো চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে। তার মানে দক্ষিণবঙ্গের ব্যালেন্স তাপমাত্রা বা গড় তাপমাত্রা যদি বলা হয় তাহলে চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে।
অন্যদিকে উত্তরে মালদা পঁয়ত্রিশ, বালুরঘাট সহ গঙ্গারামপুর মানে দক্ষিণ দিনাজপুর তিরিশ ও উত্তর দিনাজপুর উনত্রিশ, দার্জিলিং আঠেরো, শিলিগুড়ি আঠাশ, জলপাইগুড়ি ধূপগুড়ি ছাব্বিশ সাতাশ, কোচবিহার আঠাশ, দিনহাটা শীতলকুচি উনত্রিশ তিরিশ এবং বাংলাদেশের উত্তরে উনত্রিশ তিরিশ, ময়মনসিংহ সহ কলাই বগুড়া উনত্রিশ তিরিশ, সিলেট একত্রিশ, ঢাকা চৌত্রিশ, খুলনা বরিশাল তেত্রিশ চৌত্রিশ, রাজশাহী মেহেরপুর তেত্রিশ চৌত্রিশ, মঠবাড়িয়া কলাপাড়া সুন্দরবন মোটামুটি বত্রিশ তেত্রিশ, কোথাও কোথাও একত্রিশ, চট্টগ্রাম মহেশখালী লংগদু রাঙামাটি রাজস্থলী বিলাইছড়ি এই সমস্ত জায়গা বত্রিশের মধ্যে। ত্রিপুরা ত্রিপুরাও কিন্তু বত্রিশ তেত্রিশের মধ্যে, Silchar উনত্রিশ এবং Assam জুড়ে বাইশ থেকে চব্বিশের মধ্যে থাকবে। তার মানে Assam এ এখনও শান্তি আছে। তেরো তারিখ দেখুন দুপুরবেলায়, তেরো তারিখ দুপুরেই কিন্তু তাপমাত্রা বেড়ে Kolkata য় সাঁইত্রিশ এবং বাঁকুড়া পুরুলিয়ায় ছত্রিশ সাঁইত্রিশ, তার মানে উত্তরোত্তর তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে আমাদের বেঙ্গল জোনের। যেরকম তেরো দেখলাম সেরকম চোদ্দো তারিখ দোল হোলি সাঁইত্রিশ আটত্রিশে পৌঁছে যাবে, পুরুলিয়া ছত্রিশ, বাঁকুড়া আটত্রিশে পৌঁছে যাবে। দক্ষিণবঙ্গে কিন্তু অনেক গরম বেড়ে যাচ্ছে এক ধাক্কায়। আবার যখন দেখুন Kolkata আটত্রিশ চলে যাবে শনিবার, আবার যখন সে কুড়ি তারিখ থেকে একটু বৃষ্টি আসবে তখন থেকে একটুখানি কমবে। কুড়ি তারিখ অতটা না কমলেও আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখে দক্ষিণবঙ্গে দুপুরের দিকে অনেক তাপমাত্রা কম থাকবে, পঁচিশের কাছাকাছি বৃষ্টির জন্য। তো বন্ধুরা এই হচ্ছে গিয়ে একটা সিস্টেমেটিক আপডেট দিলাম আপনাদেরকে। আশা করি আপনাদের এই আপডেট কাজে লাগবে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।